দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তরঙ্গ। এই তরঙ্গ অধ্যায়ের একটি গাণিতিক সমস্যার সমাধান তোমাদেরকে দেখাবো। যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী সকলের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে সকল সময় একটি প্রশ্ন থাকে। তোমরা জানো যে এই অধ্যায় থেকে গ আর ঘ নাম্বার প্রশ্ন, অর্থাৎ 3 নাম্বার এবং 4 নাম্বারের জন্য যে প্রশ্নটি করে, এই প্রশ্নটির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই গাণিতিক সমস্যার সমাধান করতে বলে। আর গাণিতিক সমস্যার সমাধানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমাধানটি বেশিরভাগ ক্ষেত্রে আসে, আমি এই ধরনের একটি গাণিতিক প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখাবো। তাই প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি আমার সম্পূর্ণ ক্লাস মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমাদের এই ফিজিক্সের এ অধ্যায় থেকে 10 নাম্বারের জন্য যে সৃজনশীল প্রশ্নটা হবে, সেই প্রশ্নের সমাধান করতে তোমাদের আর সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী, বোর্ডের দিকে লক্ষ্য করো, একটি উদ্দীপক আমি দিয়েছি এবং সাথে দুটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি। উদ্দীপকটি হলো, কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ পি ও কিউ দুটি ভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার সময় তাদের বেগ 350 মিটার পার সেকেন্ড ও 400 মিটার পার সেকেন্ড। তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 0.2 মিটার। এটা আমি উদ্দীপক দিয়েছি। এখন প্রশ্ন হলো কম্পাঙ্ক নির্ণয় করো। এই উদ্দীপকের আলোকে কম্পাঙ্ক নির্ণয় করবা এবং পি ও কিউ মাধ্যমে 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্বের পার্থক্য নির্ণয় করো। তোমরা খেয়াল করো, যেহেতু তরঙ্গের বেগ দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, কম্পাঙ্ক চেয়েছে, তাহলে তরঙ্গ বেগ, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে তুমি একটা সূত্র জানো। কি জানো? তরঙ্গ বেগ ও কম্পাঙ্কের সাথে সম্পর্কটা কি ছিল? কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে, তো বেগ দেওয়া আছে, শব্দের বেগ দেওয়া আছে, তখন আবার সূত্রটা ছিল কি? ভি সমান এফ ল্যামডা। আমরা তরঙ্গ দৈর্ঘ্য বেগের মধ্যে সম্পর্ক জানতেছিলাম ভি সমান এফ ল্যামডা। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যদি আমি এখান থেকে বের করি, তাহলে এফ ল্যামডা সমান ভি, ল্যামডা সমান আমার আসতেছে ভি বাই এফ। তাহলে ল্যামডা সমান ভি বাই এফ, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। এখন খেয়াল করো, তাহলে ল্যামডা সমান আমরা কি জানি? ভি বাই এফ, এরকম লিখতে পারি, এটা আমার জানা থাকলো। এখন খেয়াল করো গ নাম্বারটার ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য আবার দেওয়া আছে কত? 0.2 মিটার। তাহলে আমরা লিখতে পারি lambda Q minus lambda P সমান 0.2। এই দুটো তরঙ্গের এই যে কিউ মাধ্যমের, খেয়াল করো, কিউ মাধ্যমে শব্দের বেগ হলো 400 মিটার পার সেকেন্ড আর পি মাধ্যমে হলো 350 মিটার পার সেকেন্ড। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য আমরা পাইতেছি lambda Q minus lambda P সমান আমার তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া আছে 0.2 মিটার। আমি কি জানতেছি আবার? ল্যামডা সমান V by F, V Q by F, F হলো কম্পাঙ্ক, এখানে কম্পাঙ্ক এফ সমান হোয়াট. এখন খেয়াল করো, পি মাধ্যমে বেগ কত দেওয়া আছে? ভিপি সমান 350 metre per second, V Q সমান আমার দেওয়া আছে 400 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি পাইতেছি? Lambda Q minus lambda P তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দুটির ক্ষেত্রে কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য হলো 0.2 মিটার, পার্থক্য মানে বিয়োগ, তাহলে পার্থক্য হলো 0.2 মিটার। তাহলে ল্যামডা সমান আমরা কি জানতেছি? ভি বাই এফ। তাহলে ল্যামডা কিউ, তাহলে আমরা পাইতেছি V by F, এটাও V by F, V by F. এখানে পি মাধ্যম, তাই পি মাধ্যম উল্লেখ করলাম, এখানে কিউ মাধ্যম, কিউ মাধ্যম উল্লেখ করেছি, সমান 0.2। যেহেতু শব্দ একটাই তাহলে কম্পাঙ্ক একটাই। আচ্ছা, ভি কিউ মান কত দেওয়া আছে? 400 বাই এফ মাইনাস ভিপি কত দেওয়া আছে আমার? 350 বাই এফ সমান 0.2। তাহলে যদি আমি এফ লসাগু নেই, তাহলে 400 মাইনাস এফ চলে গেল 350 সমান 0.2। তাহলে বাকি অংশটি যদি আমি এখানে করি তাহলে কি পাইতেছি? 400 থেকে 350 বাদ দিলে আমার কত আসতেছে? 50 বাই এফ সমান 0.2। আমি আর আর গুণ করি, নিচে একটা 1 আছে মনে মনে, আমি গুণ করে নিই, 0.2 এফ সমান 50 বা এফ সমান 50 ভাগ 0.2। সুতরাং এফ সমান আমি কত পাইতেছি খেয়াল করো, আমি কত পেয়েছি? 250, 250 হার্টজ।
এভাবে আমরা যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য যদি দেওয়া থাকে, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য যদি দেওয়া থাকে, সেখান থেকে আমরা এভাবে কম্পাঙ্ক নির্ণয় করতে পারি। তাহলে এখন আসো দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে পি ও কিউ মাধ্যমে 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব। এখানে খেয়াল করো, 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। আমি তোমাদেরকে এর আগের ক্লাসে একটা কথা বলেছিলাম যে ল্যামডার মান যেটা বের হবে সেটা হলো একটা কম্পনের অতিক্রান্ত দূরত্ব। তাহলে পি মাধ্যমের ক্ষেত্রে আমি ল্যামডা বের করব, কিউ মাধ্যমের ক্ষেত্রে আমি ল্যামডা বের করব। পি মাধ্যমের ক্ষেত্রে ল্যামডা বের করলে একটা কম্পনের জন্য পি মাধ্যমের অতিক্রান্ত দূরত্ব ল্যামডা মানের সমান। আবার একটা কম্পনের জন্য কিউ মাধ্যমে যে আমি তরঙ্গ দৈর্ঘ্য বের করব, কিউ মাধ্যমে একটা কম্পনের অতিক্রান্ত দূরত্ব সেটা বের হবে। তাহলে একটা কম্পনের দূরত্ব যদি আমি বের করতে পারি তাহলে 50টি কম্পনের দূরত্ব আমি বের করতে পারবো। তাহলে পি মাধ্যমের ক্ষেত্রে 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্ব বের করব, কিউ মাধ্যমের জন্য 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব আমি বের করব। তাহলে এই দূরত্ব দুটির পার্থক্য বের করে দিলেই আমার হবে। তাহলে আমাকে প্রথম টার্গেট নিতে হবে এখান থেকে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে পি মাধ্যমে, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে কিউ মাধ্যমে। তাহলে আমরা লিখি পি মাধ্যমের ক্ষেত্রে, পি মাধ্যমের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য বের করো, ভি সমান এফ ল্যামডা, যেহেতু পি মাধ্যম তাহলে ভিপি, তাহলে আমি কম্পাঙ্ক একটাই পেয়েছি এফ সমান গো হতে আমি পেয়েছি এফ সমান 250 হার্টজ। তাহলে ভিপি সমান তুমি কত জানো, পি মাধ্যমে শব্দের বেগ দেওয়া ছিল 350 মিটার পার সেকেন্ড, এবং তাহলে ল্যামডা পি সমান এখানে বের করো, তাহলে ল্যামডা পি লিখতে পারি। এটা কত হইল, ভিপি এর মান 350 সমান এফ হলো 250 ল্যামডা পি। সুতরাং তাহলে ল্যামডা পি যদি আমি এখানে রাখি 250 নিচে চলে আসবে, তাহলে 350 ভাগ 250, তাহলে ভাগ করলে কত আসে খেয়াল করো, 1.4, 1.4, 1.4 মিটার। তাহলে আমি কত পাইতেছি পি মাধ্যমের ক্ষেত্রে 1.4 মিটার। তার মানে পি মাধ্যমের একটা কম্পনের অতিক্রান্ত দূরত্ব হলো 1.4 মিটার, কারণ ল্যামডার মানটাই হলো একটা কম্পনের অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা লিখতে পারি পি মাধ্যমে একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব 1.4 মিটার। তাহলে কয়টি কম্পন? পি মাধ্যমে 50টি কম্পন, 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্ব 1.4 গুণন 50 এত মিটার সমান কত? 70। কত বের হয়েছে আমার? 70 মিটার। তাহলে পি মাধ্যমে 50টি কম্পনের জন্য 70 মিটার। অনুরূপভাবে কিউ মাধ্যমের ক্ষেত্রে তুমি বের করো। এখন লেখো কিউ মাধ্যমের ক্ষেত্রে, কিউ মাধ্যমের ক্ষেত্রে কিউ মাধ্যমের শব্দের বেগ ভি কিউ সমান কত দেওয়া আছে? 400 metre per second, 400 metre per second. কম্পাঙ্ক তো একটাই, 250 হার্টজ। ল্যামডা কিউব সমান এখানে হোয়াট বের করো। তাহলে আমরা কি জানি, ভি কিউব সমান একই সূত্র F lambda, lambda cube. V cube এর মান হলো 400 সমান এফ 250 ল্যামডা কিউব। এখান থেকে ল্যামডা কিউবের মান বের করো। ল্যামডা কিউব সমান 200, তাহলে কি হবে? 400 উপরে থাকবে, এই 250 নিচে চলে আসবে। ভাগ করলে কত পাইতেছি খেয়াল করো, 1.6, 1.6 মিটার, 1.6 মিটার। তাহলে কিউ মাধ্যমের জন্য একটা কম্পনের অতিক্রান্ত দূরত্ব হলো 1.6 মিটার। তাহলে কথাটা লিখি, কিউ মাধ্যমে একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব 1.6 মিটার। তাহলে কিউ মাধ্যমে 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্ব 1.6 গুণন 50, গুণ করলে কত হবে? 80 মিটার। তাহলে খেয়াল করো, পি মাধ্যমে একটি কম্পনের পি মাধ্যমে 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব 70 মিটার, কিউ মাধ্যমে 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব 80 মিটার। তাহলে কোন মাধ্যমে দূরত্ব বেশি অতিক্রম করবে? কিউ মাধ্যমের ক্ষেত্রে। তাহলে আমরা কথাটা লিখতে পারি যে তাদের প্রশ্নটা ছিল পি ও কিউ মাধ্যমে 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য কত। তাহলে লিখি পি ও কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্বের পার্থক্য। সুতরাং পি ও কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্বের পার্থক্য সমান কত? 80 মাইনাস 70। এই মাধ্যমে পি মাধ্যমে 80 আর পি মাধ্যমে 70 বিয়োগ করে দাও, পার্থক্য এত মিটার সমান 10 মিটার। এই হলো আমার অ্যান্সার। তাহলে যদি কোনো একটি উৎস থেকে উৎপন্ন শব্দ দুটি মাধ্যমের মধ্য দিয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের দুটি ভিন্ন বেগ পাওয়া যাবে। তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য যদি দেওয়া থাকে তাহলে প্রশ্ন হতে পারে কম্পাঙ্ক নির্ণয় করো। যেহেতু ভিন্ন দুটি মাধ্যম থাকবে কম্পাঙ্ক, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য দুটি থাকবে। দুটি তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য তুমি ল্যামডা 1 মাইনাস ল্যামডা 2 ধরতে পারো, lambda P minus lambda Q, lambda A minus lambda B, যেটাই ধরো এটা দিয়ে তুমি কম্পাঙ্কটা বের করে নিবা, কারণ ভি সমান এফ ল্যামডা, এখানে ল্যামডার মান হবে ভি বাই এফ। এটা তুমি তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য থেকে এটা বের করে নিবা। কম্পাঙ্ক বের করার পর যদি বলে তাদের অতিক্রান্ত দূরত্বের পার্থক্য নির্ণয় করো, তাহলে পি মাধ্যমের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব বের করবা, কয়টি কম্পনের জন্য তা বলা থাকবে। যদি বলা হয় 80টি কম্পনের জন্য, তাহলে একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব তুমি বের করবা, একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব কত, ওই মাধ্যমে ল্যামডা এর মান, তাহলে তুমি হিসাব করে ল্যামডার মানটা বের করে নিবা। অর্থাৎ একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব হলো তরঙ্গ দৈর্ঘ্য যেটা হবে সেটাই। এভাবে যদি প্রশ্ন, এখানে আমি প্রশ্ন দিয়েছিলাম পি ও কিউ মাধ্যমে 50টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব পার্থক্য নির্ণয় করো, সেখানে প্রশ্ন এমনও হতে পারে পি মাধ্যমে 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে আমার কি মাধ্যম বের করতে হবে না, এ পর্যন্তই শেষ। আবার বলতে পারে কিউ মাধ্যমে 50টি কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমার এই পর্যন্তই শেষ, আর বের করতে হবে না। এই যে কিউ মাধ্যমের ক্ষেত্রে যতটুকু আছে ততটুকু দিলে আমার হয়ে যাবে। এখন যদি পি ও কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্বের পার্থক্য বলে, সেই ক্ষেত্রে পি মাধ্যমের অতিক্রান্ত দূরত্ব, কিউ মাধ্যমের অতিক্রান্ত দূরত্ব দুটো বের করে তাদের বিয়োগফল বের করে দিতে হবে। আবার প্রশ্নটা এমন হতে পারে যে পি মাধ্যমে 120টি কম্পনের জন্য 150 মিটার যেতে পারবে কি, তখন তুমি কি করবা, পি মাধ্যমের ক্ষেত্রে একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব হলো তরঙ্গ দৈর্ঘ্য বের করে নিবা, পি মাধ্যমে একটি কম্পনের অতিক্রান্ত দূরত্ব, তারপরে কয়টি কম্পন বলছি, যে কয়টি কম্পনের জন্য বলা হবে সেই কয়টি কম্পনের অতিক্রান্ত দূরত্ব বের করবা। বের করে দেখবা তারা বলেছিল 150 মিটার যেতে পারবে কি, তাহলে তুমি দেখবা যে 150 মিটার বের হয়েছে কিনা। 150 মিটারের চেয়ে কম বের হলে তুমি লিখবা যে 150 মিটার যেতে পারবে না, আর 150 মিটার বা তার চেয়ে বেশি বের হলে তুমি লিখবা 150 মিটার দূরত্ব অতিক্রম করতে পারবে বা তার চেয়েও বেশি দূরত্ব অতিক্রম করবে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই।